কথায় বলে জানো তো, সব স্বপ্ন সত্যি হয় না। তেমনি জানো তো, কিছু কিছু সত্যি আমরা মনে করি এগুলো যদি জীবনে স্বপ্ন হতো তাহলে কত ভালো হতো, তাই না? জীবনে এমন কিছু দিন, এমন কি কিছু সময় আছে যেগুলো আমরা মনে করি সেগুলো যদি সত্যি স্বপ্ন হতো তাহলে হয়তো অনেকটা ভালো হতো। কিন্তু জানো তো, অনেক চেষ্টা করেও সেগুলো ঠিক ভুলতে পারি না। আর আজ অনেক দিন পর জানো তো বড্ড ছোটোবেলার কথা মনে পড়ছে, কিন্তু হঠাৎ করে কেন সেটা হয়তো ঠিক বলতে পারবো না, বা বুঝিয়ে তোমাদের হয়তো বলতে পারবো না। শুধু একটুখানি জানি আজ বড় ছোট্টবেলার কথা মনে পড়ছে। হয়তো এই সমাজে সম্পর্কের দায়িত্ব এমনকি কর্তব্য ভারী লাগছে, কেন জানি না, জানি না কেন সেই ছোট্ট আমি আর আজ জানো তো সেই আমি নেই, অনেকটা পাল্টে গেছি, অনেকটা বুঝতে শিখেছি। এমনকি আজকে অনেক কিছু যদি বলতেও ইচ্ছে করে জানো তো, সেগুলো কোথায় না কোথায় নিজের মধ্যে লুকিয়েও রাখতে শিখে গেছি। এখন আর জানো তো মাকে ছোটোখাটো ব্যাপার, এমনকি বাড়ির সবাইকে ছোটোখাটো ব্যাপারে বিরক্ত করি না, এমনকি তাদের জানাইও না। যেমন ধরো এই গতকালেরই কথা, হঠাৎ মাথা ঘুরে মেঝেতে পড়ে গেছি, কিছুটা মাথায় চোটও পেয়েছি, কিন্তু মাকে বলতে পারিনি। কারণ জানো তো, আমি একটা কথাই ভেবেছি, আমি যদি আমার এই দুর্ঘটনার কথাটা মাকে বলতাম, মা শুধু শুধু চিন্তা করতো, এমনকি মার একটু হলেও কষ্ট হতো। তাই জানো তো মাকে অন্য একটা অজুহাত দিয়ে কথাটা ঠিক লুকিয়ে গেছি। আর সেই ছোটোখাটো ব্যাপারগুলো বলি না, কারণ আজকে আমি সে ছোট্ট আমিটি আর নেই। আজকে আমি সেই আগের আমির আর এখনের আমির মধ্যে আমি নিজেই জানো তো অনেক পার্থক্য দেখি। কারণ আজকে আমি বুঝতে শিখেছি, এমনকি কথা লুকাতেও শিখেছি, যেটা হয়তো ছোটোবেলায় ঠিক পারতাম না। ছোটোখাটো যা হতো সমস্ত কিছু মায়ের কাছে বলতাম। আর এমন জানো তো, এমন হতো মা ঠিক ম্যাজিকের মতো সমস্ত সমস্যা, এমনকি সমস্ত প্রবলেমের সলিউশন বের করে দিত।
আর আজ দেখো, আমি নিজেই ঠিক নিজেকে সামলে নিতে পারি। আজ আর মাকে বলি না, কারণ আমি এটাই ভাবি মাকে বলে দুশ্চিন্তায় ফেলবো না, কারণ আজ আমিও সেই ছোট্ট আমিটা নেই। কারণ জানো তো, আমি বুঝতে শিখেছি একদিন হয়তো আমিও মায়ের মতো অনেক দায়িত্ব, অনেক কর্তব্য, এমনকি অনেক সম্পর্কের বোঝা হয়তো বইব। তখন হয়তো এইগুলো আর সেই কাজ, সেই সমস্ত সম্পর্কের কাছে অনেকটা ছোট হয়ে যাবে, অনেকটা ছোট। সেগুলো হয়তো সম্পর্কের দায়িত্বে, এমনকি সেই সমাজের কর্তব্য দায়িত্বের কাছে এগুলো হয়তো সামান্য একটু মাত্র। তাই নিজেকে এখন থেকেই একটু সামলে নিতে, এমনকি নিজেকে এখন থেকেই একটু শক্ত করতে শিখছি। কিন্তু হ্যাঁ, বড্ড মিস করছি জানো তো সেই ছোট্ট আমিটাকে, কারণ সেই ছোট্ট আমি আর আজকের আমি অনেক পার্থক্য, অনেক আলাদা। আজ জানো তো একটু দেরি হলেও, যেমন ধরো ছোটোবেলায় খুব কান্নাকাটি করতাম যদি একটু জামা কাপড় কিনতে দেরি হতো, খুব বায়না করতাম, জানি আমায় দেবে, তবুও জানো তো সেই মা বাবার কাছে আবদার করতাম। আর এখন জানো তো পুজো চলে যায়, এমনকি দিন শেষ হয়ে যায়, কিন্তু আমি জানো তো এখন আর বায়না করি না, এমনকি আমি আর কাউকে বলিই না যে হ্যাঁ আমি পুজোয় কিছু কিনবো, এমনকি পুজোয় আমার কিছু লাগবে। কারণ সে ছোট্ট আমি আর আজকের আমির মধ্যে অনেক পার্থক্য। হয়তো আমি সেই ছোট্ট আমিটা আর নেই।